আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি ডায়েরি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটাও কিন্তু অভিজিতের ডায়েরি, মহাতন্ত্র শাস্ত্র বিদ্যা মন্ত্র ও যন্ত্র। এই যে দেখেন, আমি দেখাচ্ছি, এটা তিন নম্বর ডায়েরি। এই যে দেখেন, আমি দেখাচ্ছি, ভালো করে খেয়াল করেন। এই যে দেখেন নকশাগুলো এই যেরকম হবে, একদম স্পষ্ট ক্লিয়ার আছে, আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। আজীবনের জন্য আজীবনের জন্য শরীর বন্ধ করে রাখতে যদি চান, তাহলে কিন্তু এই নকশাটির সাহায্যে আজীবনের জন্য শরীর বন্ধ করে রাখতে পারবেন। তারপরে দেখেন আরো দেখাচ্ছি, আরো অনেক ধরনের বিদ্যা আছে, সেগুলো আমি দেখাচ্ছি। এই দেখেন, এটাও কিন্তু সারা জীবনের জন্য বিচ্ছেদের চব্বিশ ঘন্টায় কাজ হবে। এই দেখেন, এই এই বিচ্ছেদের কাজ এটা। তারপরে দেখেন আরো কি আছে, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভালো করে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, কারো রোজগার বন্ধ করে রাখার, এগুলো খারাপ কাজ। এই যে দেখেন, এই যে এরকম আছে, সব ধরনের সব ধরনের তন্ত্র মন্ত্র যন্ত্র সবকিছু পাবেন। আপনারা যদি সেগুলো নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন উচ্ছেদ করা মন্ত্র, এই যে দেখেন মন্ত্রগুলো খুবই ছোট ছোট মন্ত্র এবং কি সবই গুরুবিদ্যা, এগুলো কিন্তু কোনো বই কিতাবের বিদ্যা না। এই যে দেখেন আসন বানানোর নিয়ম, আপনারা যদি আসন বানাতে চান সেই ক্ষেত্রে কি কি করা লাগবে, করণীয় নিয়মগুলো এখানে দেওয়া আছে। যে দেখেন একটা আসন তৈরি করতে গেলে, এই যে দেখেন এখানে দেখেন কত ছোট ছোট আমল, এখানে কিন্তু নম্বর দেওয়া আছে, ঠিক আছে, এককটা নম্বরে এককটা আমল, এককটা কাজের। এই দেখেন এটা দেবতা হাজির করা মন্ত্র। তারপরে এই যে এই যে এখানে দেখেন তারপরে এই, এই যে এখানে দেখেন আরেকটা, একটা পাতাতে তিনটা বিদ্যা আছে। এই দেখেন নকশা, নকশাগুলো দেখছেন? এই যে দেখেন, এটা হচ্ছে দেবতা চালান করার মন্ত্র। এই দেখেন অদৃশ্য শক্তি হাসিল করার মন্ত্র। আপনি যদি অদৃশ্য শক্তি হাসিল করতে চান সেই ক্ষেত্রে এই মন্ত্রের সাহায্যে করতে পারবেন। এই মন্ত্র দিয়ে আপনারা দেবতা চালান করতে পারবেন যে কোনো কাজের জন্য। এই যে দেখেন, মাটি দিয়ে অদৃশ্য হওয়া হয়ে যাওয়া মন্ত্র, অনেক কিছু আছে। এই দেখেন হজম শক্তি বাড়ানোর মন্ত্র, অনেক কিছু আছে। আমি কি বলবো, কয়টা বলবো। এই কিতাবগুলো যদি সব আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three. এই নাম্বারে আমার কাছে সাতটা কিতাব আছে, আপনারা চাইলে এই সাতটা নিতে পারেন খুবই অল্প মূল্যে। এই যে দেখেন পরিচালন করা অনেক কিছু আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি ভিডিওটি আর বেশি বড় করবো না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করবো যাতে আপনাদের কাজে লাগে।